রাফির কপালে কি তবে সুখের ছায়া নামতে যাচ্ছে? কারণ রায়হান রাফির চেয়ারটাকে খেয়ে দিতে মনে হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের আবির্ভাব। রায়হান রাফি যে স্টাইলে যাচ্ছে তার সাথে যেন কয়েক ধাপ এগিয়ে পরিচালক মেহেদী হাসান হৃদয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। রায়হান রাফি কি পারবে শাকিব খানকে নিয়ে তাণ্ডব বানিয়ে বরবাদকে বিট করতে, নাকি বরবাদকে বিট করতে হলে মেহেদী হাসান হৃদয় প্রডিউসার সুমি আপাকেই লাগবে? রীতিমতো একটা সোশ্যাল মিডিয়াতে একটা চ্যালেঞ্জিং ব্যাপার স্যাপার শুরু হয়ে গেছে যে মেহেদী হাসান হৃদয়কে বিট করা রায়হান রাফির পক্ষে পসিবল না। আমার as a as a as a audience হিসাবে কিংবা অ্যাজ এ যাই বলেন না কেন ছোট ভাই হিসাবে, মানে আমার কাছে আমার point of view, this is my point of view, যে রায়হান রাফিকেও তলায় ফেলাই দিছে মেহেদী হাসান হৃদয়। This is my opinion, this is my point of view, please এটা অন্য কেউ অন্যভাবে নেবেন না। এটা আমার কাছে মনে হচ্ছে Mehedi Hasan Hridoy as a new director, উনি হচ্ছে এসে মোটামুটি রায়হান রাফির যে জনপ্রিয়তা আছে সেই জনপ্রিয়তাটা ফাটা ধরাই দিছে। এটা আমার কাছে মনে হচ্ছে, আমার পয়েন্ট অফ ভিউ থেকে। বারবার বলছি ভাই, রায়হান রাফির অনেক ফ্যান ফলোয়ার আছে সেই জন্য বলছি। তো সেই জায়গা থেকে আসলে রায়হান রাফির জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ তাণ্ডব, অনেক বড় চ্যালেঞ্জ। আপনারা মানেন বা না মানেন, তাণ্ডব রায়হান রাফির ক্যারিয়ারে আমার কাছে মনে হয় সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ একটা প্রজেক্ট, টু বি অনেস্ট। কারণ তাণ্ডব যদি বরবাদের থেকে বেটার না হয় তাহলে কি হবে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন, সেটা অন্যদিকে মানে এটার গ্রাউন্ড আরো নিচে চলে যাবে, বরবাদ তখন আরো উপরে চলে যাবে। সো বরবাদকে বিট করতে হলে মেহেদীকে লাগবে, দর্শকের এরকম একটা কন্ডিশন থাকবে। বাট আমার as a as a audience হিসেবে যদি আমাকে বলেন, ডেফিনেটলি রায়হান রাফি ভাই খুব দারুণ মেকার, দারুণ দুর্দান্ত মেকার। উনি ওয়ান টেক শটগুলো মাশাআল্লাহ খুব ভালো করেন, দারুণ একদম ফাটায় দেন। তুফানে তো দেখছেনই ভাই, রীতিমতো ফাটাই দিছে সেই পাঁচ মিনিট লাস্ট সিনটায়, জাস্ট কাঁপায় দিছে ওয়ান টেক শটে। তো ওই জায়গায় রায়হান রাফি ডেফিনেটলি একজন দক্ষ এজ এ গুড মেকার বাংলাদেশের প্রেক্ষাপটে। বাট মেহেদী হাসান হৃদয় কিন্তু জানান দিয়ে দিছে যে okay fine, I am good maker, I am the good maker in Bangladesh. উনিও কিন্তু প্রমাণ রাখছে, উনি কিন্তু সেই ছাপগুলো রেখে দিছে বরবাদে। বরবাদে যেভাবে অ্যাজ এ একজন ডিরেক্টরের কথা ছাড়া সিনেমার ফ্রেম হয় না, সো বুঝতে পারছেন তো যে বরবাদ কোন লেভেলে নিয়ে গেছে মেহেদী হাসান হৃদয়। ডেফিনেটলি মেহেদী হাসান হৃদয়ের সবচেয়ে বেশি শ্রম আছে এখানে। উনি দেখলাম বাংলাদেশ প্রতিদিন একটা সাক্ষাৎকার দিতে, একদিনের শুটিং প্রায় বিশ লাখ টাকা লস করে বলে, মানে শুট করছেন আবার রিশুট করতেছে। সো তার মানে হচ্ছে প্রডিউসার এখানে কি পর্যন্ত করে নাই, ডিরেক্টররা যথেষ্ট পরিমাণ ফ্রেম নেওয়ার চেষ্টা করছে। So as a new director হিসাবে মেহেদী হাসান হৃদয় ডেফিনেটলি রায়হান রাফির জন্য একটা চাপ হয়ে গেছে। কারণ রায়হান রাফির একটা সময় একচেটিয়া মার্কেট ছিল, সো একচেটিয়া মার্কেটটাকে ধরতে কিন্তু এখন মেহেদী হাসান হৃদয় চলে আসছে। মেহেদী হাসান হৃদয়ের নামটা এখন কিন্তু ভাইরাল, আপনি যেদিকেই যাবেন বরবাদের ডিরেক্টরকে মেহেদী হাসান হৃদয়, বরবাদের প্রডিউসারকে সুমি আপা, মানে এক একটা মানে নাম ছড়াই গেছে, একটা ব্র্যান্ড হয়ে যেতেছে তারা ওনারা এক একটা। যাই হোক, আমরাও চাই যে ভালো সিনেমা আমাদের দেশে সবচেয়ে বেশি বেশি আসুক। যখন প্রতিযোগিতা চলে আসবে, দেখেন রাফি ভাই এক প্যাটার্নের সিনেমা বানাবে, মেহেদী ভাই এক প্যাটার্নের, বাট একটা প্রতিযোগিতা কম্পিটিশন অবশ্যই দরকার আছে, ডেফিনেটলি দরকার আছে। যখন কম্পিটিশন না থাকবে, যখন প্রতিযোগী না থাকবে, তখন আসলে কাজ করে মজা নাই, সোজা হিসাব। তবে রায়হান রাফির ক্যারিয়ার কি খাবে কি খাবে না সেটা সময়ের ব্যাপার, মেহেদী হাসান হৃদয় কি কন্টিনিউ করবে কি করবে না সেটাও তার সময়ের ব্যাপার। কারণ সে একটা সিনেমা বানাইছে বরবাদ, রীতিমতো রমরমা ব্যবসা করতেছে, একদম কাঁপিয়ে ফাটিয়ে দাপিয়ে ব্যবসা করতেছে। সেই জায়গা থেকে আবার হচ্ছে একটা, একটা বুঝতে পারতেছেন তো, নতুন একটা সিনেমা নতুন করে ইয়ে করা, তো সবকিছু মিলিয়ে আসলে সময় সাপেক্ষে দেখা যাক। আমরা বুঝতে চাই, আমরাও জানতে চাই আসলে বরবাদের পরবর্তী ধামাকা মেহেদী হাসান হৃদয় কি নিয়ে আসে, আর রায়হান রাফি তো কোরবানিতে তাণ্ডব নিয়ে আসতেছেই। সো সবকিছু মিলিয়ে আসলে কেউ কারো কেরিয়ার খেতে পারবে না, কেউ কারো জায়গা নিতে পারবে না। মেহেদী হাসান হৃদয় মেহেদী হাসান হৃদয় ভাইয়ের জায়গায়, রায়হান রায়হান রাফি রায়হান রাফি ভাইয়ের জায়গায়, দুইটা দুই দুই জায়গায় অবস্থান করে। তার রাফি ভাইয়ের অফিস হচ্ছে একটা জায়গায়, মেহেদী ভাইয়ের অফিস হচ্ছে আরেক জায়গায়, অর্থাৎ ডিস্টেন্স কিন্তু, দূরত্ব কিন্তু আছেই। বুঝতে পারছেন আমার কথাটা পরিষ্কার? সো কেউ কারো কেরিয়ার খাবে না, কেউ কারো ক্যারিয়ারের জন্য ঝুঁকিপূর্ণ না। তবে হ্যাঁ, চ্যালেঞ্জ নেওয়া ভালো, অবশ্যই প্রতিযোগী থাকা ভালো, প্রতিদ্বন্দ্বী থাকলেই তো আপনার হচ্ছে ভালো কন্টেন্ট হবে। যেমন তুফান হয়ে গেছে, তুফানের পরে বরবাদ হয়ে গেছে, বরবাদ পরে তাণ্ডব হবে, তাণ্ডব হয়তো আরো একটা ধামাকা নিয়ে মেহেদী হাসান হৃদয়। ব্যাপারটা পরিষ্কার থাকেন, রাফি মেহেদী, রাফি মেহেদী, রাফি মেহেদী। শাকিব খান আপাতত রাফি মেহেদীর বাইরে মনে হয় না কিছু ভাবছে। আর বিশ্ববিখ্যাত চাপাবাজের কথা বাদই দিলাম। যাই হোক, দিন শেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে অথেন্টিক আপডেট সবার আগে সবসময় দেওয়ার জন্য।